এক অপ্রীতিকর ঘটনা। ঠিক এই মুহূর্তে রয়েছি আমরা জামালপুর, দক্ষিণ ধলাইয়ের জামালপুরে। রাতে ঘটে যায় এক অপ্রীতিকর ঘটনা। দুই পক্ষের তুমুল সংঘর্ষে ইতিমধ্যে আমরা যতটুকু অবগত হয়েছি, মেডিকেলে পৌঁছার পর একজনকে মৃত বলে ঘোষণা করা হয়েছে, আরও একজন গুরুতর আহত। তো এ ঘটনায় একাধিক ব্যক্তি আহত হয়েছেন। ঘটনার ঠিক কী কারণে সেই ঘটনাটি সংঘটিত হয়েছিল, সেটি আমরা এখনও স্পষ্ট নয়। স্থানীয় মানুষ কেউ কিছু বলতে চাইছে না। ইতিমধ্যে আমরা যতটুকু অবগত হয়েছি যে পুরনো বিবাদ ছিল, সেই বিবাদের সূত্রপাত ধরে আজ অস্ত্র দিয়ে আঘাত করলে গুরুতর আহত অবস্থায় একজনকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। পুরনো বিবাদের জের, দলবদ্ধ আক্রমণে মৃত্যু যুবকের, হত্যাকারীর বাড়ি ও গাড়িতে ভাঙচুর, তীব্র উত্তেজনা ধলাই জামালপুরে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও সিআরপিএফ বাহিনী। কাছাড় জেলার ধলাই থানা এলাকার জামালপুরে সংঘটিত হল চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। পুরনো বিবাদের জেরে সম্মিলিত হামলায় মৃত্যু ঘটে আনুমানিক বছর 27-এর যুবক বাবু লস্করের। জানা যায়, জামালপুর পাকারপুল এলাকার বাসিন্দা সাকিব হোসেন লস্কর ও একই গ্রামের বাসিন্দা আনোয়ার হোসেন লস্করের মধ্যে টাকা পাওনাকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে বিবাদ চলে আসছিল। সাকিব জানিয়েছে, রবিবার বিকেলে আনোয়ার হোসেন ও অন্যান্যরা সে বাড়িতে না থাকার সময়ে তার মায়ের উপর প্রাণঘাতী আক্রমণ চালায়। এতে আহত হন তার মা। পরবর্তীতে সে আহত মায়ের চিকিৎসা করানোর পাশাপাশি বিষয়টি জানিয়ে প্রতিবেশী আনোয়ার হোসেন লস্কর ও অন্যান্যদের অভিযুক্ত করে ধলাই থানায় একটি এফআইআর দায়ের করে। আহত মাকে বোনের বাড়িতে রেখে আরও দুই বন্ধুর সহিত রাতে বাড়ি ফিরছিল সে। তখন 20-25 জনের একটি দল বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র নিয়ে অতর্কিতে তাদের উপর আক্রমণ করে। দলবদ্ধ আক্রমণে আহত হয়ে সে ও তার এক বন্ধু কোনোক্রমে স্থান ত্যাগ করতে পারলেও হামলায় গুরুতর আহত হয় তার বন্ধু বাবু লস্কর। ঘটনা সংঘটিত করে স্থান ত্যাগ করে হামলাকারীরা। স্থানীয়রা আহত অবস্থায় বাবুকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করেন। হাসপাতালে পৌঁছার পর বাবু লস্করকে মৃত বলে ঘোষণা করা হয়। বাবুর মৃত্যুর খবর পৌঁছতেই উত্তেজিত হয়ে ওঠেন স্থানীয় মানুষ। সম্মিলিত গ্রামবাসী হত্যাকারীর বাড়ি ও গাড়িতে ভাঙচুর করেন। ঘটনার খবরে বিশাল পুলিশ ও সিআরপিএফ বাহিনী নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন ধলাই থানার officer in charge inspector Manoj Barua. Police পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার তদন্ত শুরু করা হয়েছে বলে জানিয়েছেন ধলাই থানার officer in charge inspector Manoj Barua. ঘটনাটিকে কেন্দ্র করে অঞ্চল জুড়ে তীব্র উত্তেজনাকর পরিস্থিতি বিদ্যমান।
আপনাদেরকে কইয়ার, সবের নাম আমি জানি, একজনের নাম জানি না নাই, সব কিছু জানি আমি। আমার সামনে, আমার চোখের সামনে মেরেছে ওরা। তাই।
যারে মারছেন তার নাম কিতা?
বাবু।
ঘটনাটা কিতা লইয়া হইছে?
ঘটনাটা হয়েছে, আমার লগে তারা পুরানো দুশ্মনী আছে, আর আমার কাছে আমার লগের এরা পয়সা পাইতো, আমার ঘরে গেছে পয়সা না, তারা মনে করছে তারা মারার লাগি গেছে। দুইজন মানুষ খালি আমার লগে গেছে। আমরা রাস্তাত বাইরে আধা রাস্তা তাওয়ার পিছেতেই তারা অ্যাটাকটা করে লইছে। আমরা লগে লগে সামনে ফিরে লাইছি, ফিরানি পরে দেখছি তো এগু মানুষ ফালাইয়া আছে। তারপরে আমরা বাড়ি পড়ে যেত, আমরা ফড়িয়া দরিয়া দুইজন বাগি গেছি।
আসলো তোমারে?
মারতো আসলো আমার প্রাণে মারার অনেক দিন থেকে প্রাণে মারার হুমকি দেয়। আমি থানাতে এফআইআরও দিছি একটা, আজকে দিনের মধ্যে গিয়ে একটা এফআইআর দিছি। আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাইছি, আমাকে মেরে ফেলবে ওরা, আপনারা একটু সাহায্য করুন, সাহায্যের হাত বাড়ান আমার সাথে। ওনাদেরকে বলছি, ওনারা বলছে কালকে সকালে আসার জন্য। কালকে সকালে আসতে আসতে কোনো সন্ধ্যাবেলায় ঘটনা। তাহলে তার জায়গাতে আমি থাকলে তাহলে তো আমাকেও মেরে ফেলতো ওরা, মানে উদ্দেশ্যটা আমারে মারার, কিন্তু আমাকে মনে করে ওকে মেরে ফেলছে, তাই নির্দোষ মানুষকে মেরে ফেলছে। তাই ওদের কঠোর শাস্তি চাই আমি। আমার আর দুনিয়াতে কেউ নাই, আমার বাবাও ঘরে থাকে না, আমি একা থাকি। তাই আমারে মারার জন্য গিয়েছিল, আমার বাইরে আমার লোকের বন্ধু, ভাই যখন বন্ধু সমান অ্যাটাক করে মেরে ফেলছে। দেখো গ্রামের মানুষ থাকলে মায়া মহব্বত থাকে, তার জন্য আমার এখানে বন্ধু আমার মাথাতে একটু জ্বালা যন্ত্রণা করছে, আমার চোখের সামনে ওরা মেরে ফেলছে।
কে মারছে, নাম?
না মেঘ, আমি আমার মাথা ঠান্ডা হলে 20 থেকে 22 জন আমি কালকে আপনাদের ভিডিওর মাধ্যমে কয়ে দিব, 20 থেকে 22 জন।
তোমার নাম কিটা?
আমার নাম হইলো সাকিব হোসেন লস্কর, আমার বাবার নাম হইলো রহিমউদ্দিন লস্কর, আমার ঘর হইলো জামালপুর পাক্কারপুল।
আর একবার তোমার মার কিতা হইছিল?
দিনও তারা একবার আক্রমণ করছে, তাও আমার সেদ মারা লাগে। আমি মোটরসাইকেল আসলাম, তাও আমার মা চিল্লা চিল্লি শুনিয়া মানুষ লোকজন গ্রামের লোকজন আইছে। তারপরে আমার মা গিয়া জাপ দিয়া তার উপরে পড়ছে, আমার মা রাতে একটা সেদ লাগছে, দুইটা আঙ্গুল কাটছে। আমার মা এখনো ঘরে নাই, আমার বোনি বাইক গিয়া ডরাইয়া রইতরা মা। তারপরে আমি ঘরে যাওয়াত না, আমার আঁশ মুরগটা দোকানের লাগে, আমার স্ত্রীও বাড়িতে নাই, তার বাপের বাড়ি চলে গেছে। তো আমি আঁশ মুরগটা দোকানে লাগে আমি ঘরে গেছি, তার লগে আমার লগে এই বন্ধুর দুইজনটা মারিয়ে আইছে, তারা পয়সা নেওয়াত গেছে, তার লগে আক্রমণটা করে লিয়েছে। আমি কেস দিয়া খালি 10 মিনিট পরে, কেস দিয়া 10 থেকে 15 মিনিট পরে ঘরে যাওয়ার পরেও আমার আক্রমণ করছে।
এখন তোমার হাসপাতাল গেলে কিতা কইছেন তারা? তোমার মেডিকেল যাবার লাগি কইছেন নি না বাড়ি যাও কি কইছেন?
মেডিকেল যাবার লাগে কইছেন না, আমার তো একটা জানোর ডরে আমি একটু ইঞ্জেকশন মারছেন, আমার মাথার দিকদারে করে আমি আইয়া কইছি আমি ঘরে গেলে আমি ঠান্ডা লাগে, আমি ঘরে গেলে ঘুমাই, আমি সকাল হইলে আমার যেন আমার লাগে নিবা ঘরো। তখন আমার বেশি ঠান্ডা লাগে, আমার ইঞ্জেকশন 3টা মারছেন তারা, নার্স কইছেন যাও কি বাড়ি।
তোমার কোনো প্রেসক্রিপশন ট্রেসক্রিপশন দিছেন নি?
দিছেন একটা আমারে। এখনো আইছি আমি হাসপাতাল থেকে, এই প্রেসক্রিপশনটা নিয়ে আইছি আমি। তা নার্সরা কইছে সকাল টাইমে তোমার মাথার অসুবিধা করলে তাহলে মেডিকেলে যেতে পারো আপনি চিকিৎসার জন্য। তাও দিনের আমার কাছে এই কেসের কপিটা এখনো আমার ফোনে আছে, আমি জেরক্স লইতে পারি নাই, জেরক্সের দোকান আছে না, আমি ফোনে নিয়ে নিছি।
এর আগে একদিন তারা আসতে লাগাইয়া এক মাস আগে হইব আমার বাইরে তারা গরো গিয়া 7 থেকে 8 জনে আক্রমণ করছে, মাথার মধ্যে সিলাই আছে, সাত গায়ে মেডিকেল নিয়ে গেছে, গলার মাঝে আছে সেদ একটা। তাও আমার ঘরের মাধ্যমে আমারে মারা লাগিয়েছিল, আমার না ভাই আমার বাইরে তারা অত্যাচার করছে, মারিয়া তারা চলে গেছে।
এটা কেমন আগে?
এটা তো এক মাস হইব। আমার কাছে নকল কেসের নকল সব কিছু আছে। তারপরে আমি তারারে স্যার দিয়ে কত করে কইলাম, অনেক লোক ধরছি আমি, আমার তো সকল কথা ছোটো মানুষ, আমার কথা সকলে শুনতো না। স্যারের কইতে কইতে স্যার একদিন আইসে ইনকোয়ারি করে গেছেন, জাস্ট আর কিছু না। আমার বাইরে সিলাই জায়গাত সব কিছু জায়গাত রয়েছে। স্যার ইনকোয়ারি করিয়া করিয়া তাই কেসটা চালান দিয়েছে। তারা কইছে বিচার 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 টানা বিচার টানাত মানে না, আবার তারা গড় টানা বিচার হইতে কইছে, তারা গ্রামও তারা মানে হুমকি দিত, হুমকি দিয়ে বিচারটা শেষ করতো। তাহলে আমি বিচার শেষ করতে হইলে তারা আর উল্টা 20,000 টাকা জরিমানা দিতে হইব, তারা কইছে এটা আমার ডাইরেক্ট আমার বিচারি মানুষের কাছে কইছে। তাও আমি আমার বাইরে ডরাই আমার বাবার কাছে দিলে যে বাইরে এখানে তাকে আমার ভাই, আমি একলা আমার স্ত্রী লইয়া আছি। তারপরে আমি একলা রাতের নিচে থাকি না করে আমি আমার অনেক বন্ধু বান্ধবের বাড়িতে আমি রাত কাটাইলাই। তাও আজকে তারা আই আবার অ্যাটাক করছে আমার দিনের বেলা, আমার মারে, মার দুইটা আঙ্গুল কাটিছে। আর রাত্রেবেলা আমার সঙ্গে একজন আমার ঘরে গিয়েছিল, আমার সঙ্গে বাইরে আইতেছে পয়সা নিয়া, এটাকে হত্যা করে ফেললো আমার চোখের সামনে। ওদের কঠোর শাস্তি চাই। আর আইন প্রশাসনের কাছে হাত জোড় করে আমি বিনম্র অনুরোধ করছি, আমাকে বাঁচার একটা সুযোগ দেন। আমার জায়গাতে থাকলে আমাকে মেরে ফেলতো। এসে গেছে, আর কোনো জায়গা আমার স্থান নেই। এক আসমানের নিচে এক জমিনের উপরে আমার আর কোনো জায়গায় স্থান নেই। এক হলে মাটির তলে হবে আমার স্থান। খুব এক সাল থেকে আমি তারা একটি বোলেরো গাড়ি আছে, এটা চালাইতাম। তাহলে মাউসার রোড, এখানে অনেক লোকজন আছে, মাউসার রোডে যেতে হইলে বড় টেটের টায়ার লাগে। এই শোরুমে যেটা টায়ার দিয়ে হয়, এটা দিয়ে গাড়িটা আপ ডাউন করতে পারে না, লুট গাড়ি। তাই লাইনগুটি টায়ার দিয়ে আমাকে তারা মণিপুর পাঠিয়েছে। মণিপুর জরিমানা দেওয়ার লাগে কইছে 10,000 টাকা। আমি এখন ড্রাইভার মানুষ, 2 টাকা রুজি করলে 10,000 টাকা তারা কীরকম দিব? তাও তাতে বিবাদ লাগিয়ে আমার লগে মায়ের পিট করছে তারা। আর তা লইয়া আজকে পর্যন্ত মার্ডার করছে তারা। তো ওখানে সবার কাছে আমার অনুরোধ।